কারণ আওয়ামী লীগ কখনো বিহারীদেরকে পছন্দ করে না। যে এক মুরগি শুনছেন কখনো তিনবার জবা হয়।
আর যে সময় ভোটের দরকার লাগে সেই সময় আমাদের ক্যাম্পে এসে আমাদেরকে আদর যত্ন করেন।
যে আমাদেরকে জীবিত নিয়ে যেতে পারবেন না, আমাদেরকে লাশ নিয়ে যেতে পারবেন।
উর্দু ভাষীদের একটি প্রোগ্রামে ডক্টর কামাল হোসেন গিয়েছিলেন, মাহমুদুর রহমান মান্না ছিলেন। সেখানে ডক্টর কামাল হোসেন ঘোষণা দিয়েছিলেন জাহিদ দারোগাকে গ্রেপ্তার করতে হবে। জাহিদ দারোগা গ্রেপ্তার হয়েছে। সেই মামলায় এখনো বোধহয় জাহিদ দারোগা কারাগারে আছেন। উর্দুভাষীরা একটা নির্যাতিত জনগোষ্ঠীর অংশ, উর্দুতে তারা কথা বলেন। এখানে যারা আছেন মুক্তিযুদ্ধের সময় এদের বয়স খুব বেশি ছিল না বলে আমি মনে করি। এরা কেউ মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল না। পূর্বপুরুষের কেউ যদি পাকিস্তানের পক্ষে থাকে সেটা তাদের বিষয়। এদের অনেকেই মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধাদের পাশে বিভিন্নভাবে সহযোগিতা করেছে। এখন তারা বাঙালি উর্দুভাষী বাংলাদেশি নাগরিক, আইনের মাধ্যমে কোর্টের মাধ্যমে তারা নাগরিকত্ব পেয়েছে। কিন্তু একজন নাগরিক হিসেবে আমি যে সুবিধাগুলি ভোগ করি তারা সেই সুবিধা ভোগ করতে পারে না।
আসলে ভাই দুঃখের কথা এটাই যে আমরা এই জাতি যে এক মুরগি শুনছেন কখনো তিনবার জবা হয়, আমরা সেই জাতি আছি যে এক মুরগি তিনবার জবা হয়। কখনো আমাদেরকে আওয়ামী লীগের সময় বলা হয়তো বিহারি, পাকিস্তানি দালাল, রাজাকার। যখন আওয়ামী লীগের সময় গেছে, এখন ওই সমস্ত কিছু দালাল যারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ, বিএনপির সময় বিএনপি, জামাতের সময় জামাত, তারা সুবিধাবাদী কিছু লোক আছে, যেটার মধ্যে আমাদেরও কিছু লোক জড়িত আছে। তারা তাদের কামই হইল মানুষের পিছনে কিভাবে লাগা, জাতির জন্য কাজ করলে তারা কিভাবে বাধাগ্রস্ত করবে। গত আওয়ামী লীগের সময় আওয়ামী লীগদের সঙ্গে আমাদের ঝগড়া ছিল এটাই যে কোথাও রাস্তা, কোথাও প্লট। আওয়ামী লীগ যখন আসলো, ছোট রাস্তাটাকে তারা বড় করলো, ক্যাম্পের সামনে ক্যাম্পের ঘর ভাঙচুর হইল। গত এক সপ্তাহ আগে মামলার কোনো তদন্ত নাই, কিছু নাই। উদ্যোগত কর্মকর্তারা বলেছিল যে এইসব মামলা ভুয়া, এটাকে সঠিক তদন্ত করে তারপর কাউকে অ্যারেস্ট করা হবে, কাউকে অ্যারেস্ট করা হবে না। কিন্তু তারপরও কিছু দালাল টাইপের লোকরা আমাদের এক নেতৃবৃন্দকে অযথা মিথ্যা মামলা দিয়ে সঙ্গে সঙ্গে তাকে কোর্টে চালান করে দিল। কেন ভাই এই অপরাধ আমাদের সঙ্গে কেন হচ্ছে? যখন আওয়ামী লীগ ছিল তখন আমরা বিহারি, এখন হয়ে গেলাম আমরা খুনি। এই অপরাধ কেন ভাই? তাই আমি নির্দিষ্ট ঊর্ধ্বগত কর্মকর্তাদের সঙ্গে এবং বিচার বিভাগের অফিসদেরকে অনুরোধ করছি যাতে এই মামলার সঠিক তদন্ত করে সঠিক ব্যক্তিদেরকে আসামি করা হোক এবং যারা বেকসুর তাদেরকে খালাস করা হোক। এবং একটাও যদি মামলা প্রমাণ করে দিতে পারে যে আমরা নেতৃবৃন্দ কোন শহীদদের প্রতি বা আওয়ামী লীগের সঙ্গে আমাদের সম্পর্কতা, আমরা নিজে গলায় ফাঁসি লাগায় মরে যাব, আপনাদেরকে আর ধরতে হবে না। কারণ আওয়ামী লীগ কখনো বিহারীদেরকে পছন্দ করে না। বিহারির সময় তারা আমাদেরকে রাজাকার, পাকিস্তানি দালাল বলে, এখন আমাদেরকে ভুয়া পদ দিয়ে, ভুয়া পদবি দিয়ে আওয়ামী লীগের নেতা বানিয়ে আমাদেরকে আবার ওই ষড়যন্ত্র করে আমাদেরকে জেলে দিচ্ছে। কেন ভাই, আমরা কি দোষ করেছি? একজন কয়েকবার কয়টা দল করবো আমরা? আমাদের তো কারোই বিদায়ী নয়। আমরা আমাদের নেতৃবৃন্দ, আমরা আমাদের বিহারি পার্টি করি, আমরা বিহারীদের দুঃখ সুখ কাজে কর্মে আমরা বিহারীদের দিকে চলতে চাই। আমরা তো কোনো আওয়ামী লীগ বা বিএনপি বা জামাতের সঙ্গে করতে চাই না। কিন্তু কিছু লোক আছে আমাদের চেহারা যাদেরকে পছন্দ না, তাদের এক ভাই করে আওয়ামী লীগ, এক ভাই করে বিএনপি, আরেক ভাতিজা করে জামাত। এই সুযোগটা তারা কাজে লাগিয়ে আমাদের নেতৃবৃন্দকে অযথা মিথ্যা মামলা এবং হয়রানি করছে। তাই আপনি মিডিয়া সেন্টারদেরকে আপনাদেরকে অনুরোধ করব যাতে কোর্টকে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আপনারা বলেন যে যতগুলি মামলা হয়েছে তদন্ত ছাড়া আল্লাহর ওয়াস্তে এই মামলাগুলি যাতে তদন্ত করা হোক এবং সঠিক ব্যক্তি যারা অপরাধ করেছে তাদের ছাড় নয়, কিন্তু কোনো বেঅপরাধী যাতে জেল না খাটতে পারে, এই বলে আপনাদের কাছে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা সবসময় সরকারের পক্ষে, এটা আমাদের ইতিহাস, দেখে নেন আপনারা। সবসময় দেশের পক্ষে ছিলাম আমরা। আমাদেরকে সবসময় অবহেলিত করা হয়েছে। আমাদের কারেন্ট বিদ্যুৎ কেটে দেয়, পানি কেটে দেয়, আমাদের ঘর বাড়ি থেকে আমাদেরকে বের করে দিচ্ছে। আমাদের কাছে এখনো দলিল রয়েছে যেসব ঘর বাড়ি আমাদের দখল করা হয়েছে, সেই দলিলগুলো আমাদের এমনি ফালানো। আজকে দখল করে ওই বাড়িটা ভোগ করছেন যে আপনারা, আমাদেরকে আবার কি বলে মাওলা, আমাদেরকে উর্দুভাষী মাওলা বলে আপনি সরাই দেন। আর যে সময় ভোটের দরকার লাগে সেই সময় আমাদের ক্যাম্পে এসে আমাদেরকে আদর যত্ন করেন, মাথায় তেল দেন, পা চিপ্পা দেন, আবার কিন্তু পল্টি দিয়ে দেন। আবার এক এক সময় এক একটা বদনামি দিয়ে মামলা দিয়ে দিয়ে আমাদেরকে দুর্বল করতে চাচ্ছেন। কিন্তু আপনারা জেনে রাখেন, মামলা যত দিবেন তত আমরা মজবুত হব। আপনাদের মামলা এটা আমাদের অস্ত্র হবে। একদিন এই মামলার কারণে আমরা আপনাদের প্রতিবাদ করতে বাধ্য থাকব।
বিভিন্ন সরকার বিভিন্ন সময় আমাদের স্থায়ী এবং মর্যাদাপূর্ণ পূর্ণবাসনের কথা বলেছেন, কিন্তু অদ্যবধি আমাদের পূর্ণবাসন করা হয় নাই।
আমরা যেভাবে বসবাস করছি, যে জায়গার উপরে বসবাস করছি, এইভাবে এই জায়গার উপরে কোনো গরু ছাগলও বসবাস করতে পারে না, কিন্তু আমরা বাধ্য হয়ে সেই জায়গার উপরে বসবাস করছি। 1995 সনে যেই জায়গার উপরে আমরা বসবাস করছি, এই জাতীয় গৃহায়ণ সংস্থা অধিদপ্তর ঢাকা শহর অবকাঠামো উন্নয়ন প্রকল্প নামে বিভিন্ন বহিরাগত লোকজনদের নিকট আমাদের জায়গাগুলোকে বরাদ্দ করেছে, কিন্তু সেই জায়গায় আজকেও আমরা অদ্যবধি থাকছি। সেই জায়গায় যারা বরাদ্দ পেয়েছেন তারা সেই জায়গা দখলে নেওয়ার জন্য আমাদের লোকজনকে হত্যা করে থাকে, মামলা দিয়ে থাকে, বিভিন্ন সময় মামলা দিয়ে থাকে, বড় বড় মামলা দেয় যেটা জামিনযোগ্য না। সেইভাবে 2002 সনে আমার উপর কোনো মামলা না থাকা সত্ত্বেও আমাকে অপারেশন ক্লিন হার্টের সময় ধরে নিয়ে গিয়ে আমাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, আমার দুইটি পা ভেঙে দেওয়া হয়েছিল, কিন্তু আল্লাহর রহমতে আজকে আপনাদের সামনে আমি বেঁচে আছি। ঠিক আওয়ামী লীগ সরকারের সময় আমার উপর এবং আমার সংগঠনের নেতৃবৃন্দদের উপর, আমার ছেলের উপরও বিভিন্ন ধরনের প্রায় 8টি মামলা দেওয়া হয়, যা আজও মামলাটি কোর্টে চলমান রয়েছে। দুঃখের বিষয়, যখন পট পরিবর্তন হলো, যখন আন্দোলন চলছিল 10 নম্বর গোল চক্করে, আপনারা জানেন যে 18 তারিখ ছাত্র জনতার আন্দোলনের সময় মিরপুরে ক্যাম্পবাসীরা সবার আগে আন্দোলন করেছিল। সেদিন মেট্রো রেল পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং বিভিন্ন জায়গায় আন্দোলন করা হয়েছিল। সেদিন রাত্রে মিরপুর মডেল থানা এবং পল্লবী থানা থেকে 17 গাড়ি পুলিশ এসে আমাকে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে গিয়ে মিরপুর মডেল থানা সেইখানে দেখি সন্ত্রাসী নিখিল এবং অন্য অন্য লোকরা ওইখানে উপস্থিত ছিল। বর্তমান গ্রেফতারকৃত ডিসি জসিম মোল্লা সেখানে ছিল এবং আমাদের এলাকার ওসি এবং এসি সহ অনেকেই অফিসার ছিল। তারা সেইখান থেকে আমাকে গুম করার চেষ্টা করেছিল। গুম করতে না পারার কারণ আমার ক্যাম্পবাসীরা ওই থানাটা ঘেরাও করার পরে তারা আবার আমাকে গুম করতে পারে নাই, কিন্তু আমাকে সকাল পর্যন্ত রেখে বিভিন্ন ধরনের নির্যাতন করেছে, হুমকি দিয়েছে এবং এই বলে আমাকে একটা মুচলেকা দিয়ে ছেড়েছে যে আগামীকাল 19শে জুলাই আপনি আওয়ামী লীগের পক্ষে গিয়ে সেখানে দাঁড়াবেন, না হলে আপনার ছেলেকে গুম করে দেওয়া হবে। ভাই, আমরা অসহায়, আমরা অবহেলিত, আমরা নির্যাতিত, আমরা কোথায় যাব? আমরা বাধ্য হয়ে আমরা 10-15 জন সেখানে গিয়ে বাঁচার জন্য গিয়েছি। যাওয়ার পরে আধা ঘন্টা সেখানে থেকে আমাকে দিয়ে জোর করে বক্তব্য করিয়ে আমাকে ওইখান থেকে আমি চলে আসি। আসার পর আবার ছাত্র জনতা আন্দোলনে আমরা অংশগ্রহণ করি। কিন্তু দুঃখের বিষয় যে 5 তারিখের পরে আমাদের উপরে বিভিন্নভাবে ঢালাও মামলা করা হচ্ছে। আজ পর্যন্ত 2টি মামলায় আমাকে এবং আমার সংগঠনে প্রায় 22 জনকে আসামি নামে তালিকা আসামি করা হয়েছে। সেই মামলায় দুইজন আমাদের লোক, একজন মোহাম্মদ শাওনকে পিবিআই তুলে নিয়ে গেছে গত 14ই জানুয়ারি এবং কুর্মিটোলা ক্যাম্পের নিবাসী বিহারি ভোলুকে প্রায় 3 মাস আগে মিরপুর মডেল থানা তুলে নিয়ে গেছে। আজকে ভোলুর মা মারা গিয়েছে, জানি না যে ভোলু তার মাকে মাটি দিতে পারবে কি পারবে না। তাই আমরা স্পষ্ট করে বলতে চাই সরকারের কাছে আজকে আপনাদের মাধ্যমে 7 দফা দাবি আমরা প্রদান করছি, যা স্মারকলিপি হিসাবে আমরা দিব। এবং স্পষ্টভাবে বলতে চাই যে জুলাই আগস্টের পরে মিরপুর এবং মোহাম্মদপুরে ছাত্র জনতা হত্যা মামলায় আমাদের উর্দুভাষীদের যাদেরকে জড়িয়ে দেওয়া হয়েছে সেই নামগুলো অনতি বিলম্বে প্রত্যাহার করার জন্য এবং যারা গ্রেফতার হয়েছেন তাদেরকে অনতি বিলম্বে মুক্তি দেওয়ার জন্য আমরা আপনাদের মাধ্যমে সরকারের নিকট আবেদন জানাচ্ছি। এবং সবার সামনে আমি এই ঘোষণা দিচ্ছি যে আমি এবং আজ থেকে আমার সংগঠনের লোকজনরা ওপেন হয়ে আমরা বাসায় থাকবো এবং ঘরে আমরা নিজে নিজে কাজগুলা করব। যদি আমাদেরকে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের গ্রেপ্তার করে, তাহলে মনে রাখবেন যে আমাদেরকে জীবিত নিয়ে যেতে পারবেন না, আমাদেরকে লাশ নিয়ে যেতে পারবেন।
আমি এই ঘোষণা দিচ্ছি যে যেইখানে আপনি গ্রেফতার করবেন, যেইখানে নিয়ে যাবেন, আমি নিজে সাদাকাত খান পাক্কু সেই জায়গায় আমি আত্মহুতি দিতে বাধ্য থাকবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।